হ্যালো এভরিওয়ান, আমি কাবেরী আর আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজ যে দিনটার ব্লগ শেয়ার করছি দিনটা ছিল সানডে, আর তখন ওই সময় মোটামুটি নটা মতো বাজে। সকালে উঠে প্রথমেই আমি চিয়া সিড ভেজানো, ড্রাই ফ্রুটস ভেজানোটা খেয়ে নিচ্ছি। এটা আমি প্রতিদিন সকালেই খাই, আর আগের দিন রাতে এটাকে ভিজিয়ে রাখি। তারপর আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আজ ডক্টরের কাছে যাব, সেভেন মান্থের চেক আপ আছে। আমি এখানে শুরু থেকেই ডক্টর দেখাচ্ছি। বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, একদমই কাছে। বাইকে মোটামুটি দশ মিনিট মতো সময় লাগে। রাস্তায় যেতে যেতে একটা ধোসার দোকান দেখে দুজনেই দাঁড়িয়ে পড়লাম। এই দোকানটায় নাকি ভালো ধোসা বানায়। রিন্টু বলল এখান থেকে মাঝে মধ্যে খায়। চলুন ট্রাই করে দেখা যাক কেমন বানায়। আমরা এক পিস করে অর্ডার করেছি। ধোসার সাইজ বেশ বড় আছে, এক পিসই একজনের জন্য এনাফ। আর এখানে সেলফ সার্ভিস, ধোসা যেখানে ভাজছে ওখান থেকে ধোসা নিয়ে একটা টেবিলে চাটনি রাখা আছে, সেখান থেকে চাটনি তরকারি নিতে হবে। এখানে চার পাঁচ রকম তরকারি আছে আর সাথে নারকেলের চাটনি আছে। আমি দু রকম তরকারি আর একটু চাটনি নিয়ে নিয়েছি। চাটনিটা একটু ঝালই লাগলো। ধোসাটা একটু ডিফারেন্ট টাইপের আছে, খেতে বেশ ভালো লাগলো। খাওয়া শেষ করে আমরা হসপিটালে চলে এলাম। হসপিটালে এখনও ডক্টর আসেননি, তাই কিছুক্ষণ বসতে হলো। ডক্টর এলেন সাড়ে এগারোটা নাগাদ। আমায় আজ আবার একটা টিটেনাস দিলেন। এর আগেও একটা টিটেনাস নিয়েছিলাম, মেবি সেটা নিয়েছিল একুশ টাকা, কিন্তু এটার দাম নিয়েছে চোদ্দোশো টাকা। জানি না এমন কি আছে এটাই। ডক্টর চেক আপ করে বললেন সব ঠিকঠাক আছে, আর আমায় দেখালেনও স্ক্যান করে। হাজব্যান্ড অ্যালাউ না হওয়ায় রিন্টু দেখতে পারেনি। ফার্স্ট আর সেকেন্ড টাইম চেক আপ রিন্টুকে অ্যালাউ করেছিল, কিন্তু থার্ড মান্থের পরে আর অ্যালাউ করেনি। বাড়ি ফিরে দুধ দিয়ে প্রোটিন পাউডারটা আমি খেয়ে নিলাম। এখন সময় সন্ধ্যা সাতটা মতো বাজে। রিন্টু কফি বানাচ্ছে আর আমি রাতে রান্নার ব্যবস্থা করছি। আজ আমি বানাবো ইলিশ ভাপা। ফার্স্ট টাইম বানাবো, দেখি কেমন হয়। প্রথমে নিয়ে নিয়েছি একটা হাফ নারকেল। নারকেলের ব্রাউন শক্ত অংশটাকে বাদ দিয়ে নারকেলটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারে দু চামচ সর্ষে, নারকেল টুকরো, কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ইলিশ মাছগুলোকে একে একে লবণ, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। নারকেলের পেস্টটার সাথে এক চামচ দই, একটু বেশি পরিমাণে সর্ষের তেল, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা প্রেশার কুকারে পাঁচশো এমএল মতো জল গরম বসালাম। রান্নাটা কোনো বড় কড়াই বা হাঁড়ির মধ্যেও করা যায়। আমার এটা সুবিধা মনে হলো তাই এটাতে করছি, তবে আমি প্রেশার কুকারের সিটিটা খুলে নিয়েছি।
আর অন্যদিকে একটা ছোট টিফিন বক্সের মধ্যে করে রাখা পেস্টটা কিছুটা পরিমাণ দিচ্ছি। তারপর ইলিশ মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি আর বাকি পেস্টটাও ঢেলে দিলাম। আর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। জলটা এতক্ষণে ফুটে উঠেছে। ফুটন্ত জলের মধ্যে বক্সটা বন্ধ করে তিরিশ মিনিটের জন্য বসিয়ে দিলাম। তিরিশ মিনিট পর আমাদের ইলিশ ভাপা খাওয়ার জন্য একদম রেডি। দেখতেও যেমন লোভনীয় হয়েছিল, খেতেও তেমন। বাঙালিদের মধ্যে এমন খুব কম মানুষই আছে যাদের ইলিশ মাছ অপছন্দের। আমাদের দুজনেরই খুবই পছন্দের মাছ এটা, তাই তৃপ্তি করে রাতের ডিনারটা শেষ করলাম। আর ইলিশ মাছটাও অনেক টেস্টি ছিল। এই রান্নাটা আবার পরেও ট্রাই করা যেতে পারে। রাতে খাওয়ার পর প্রতিদিনের মতো এক গ্লাস জলে এক চামচ চিয়া সিড আর একটা বাটিতে কিছু পরিমাণ ড্রাই ফ্রুটস ভিজিয়ে দিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার নতুন একটা ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।